আসসালামু আলাইকুম দর্শক, সবাই ভালো আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। Sonavanu kitchen থেকে সবাইকে স্বাগত। Sonavanu সেহরিতে কী কী খাওয়া দাওয়া হবে, রান্না রেডি, আমরা দেখাবো। এটা মাংস ভুনা, এটা মেথির শাক আলু দিয়ে ভাজা, করলা আলুর ভাজা, কচুর শাক, ডিমের ঝোল, এটা দই, এটা দই, এটা মিষ্টি, এগুলা রুটি, হাঁড়িতে ভাত, ভাত রুটি সবই খাই ভোরবেলায় আমরা। তাই সব রকম সমস্ত রান্না রেডি, আমরা সেহরি খেয়ে নেব। আজ মাংসটা ভুনা করেছি, মেথির শাক আর আলুর ভাজা, তার সাথে টমেটো চাটনি আছে, ডিমের ঝোল আছে, কচুর শাক আছে, করলা আলুর ভাজা আছে। লোক আমরা তিনজন, ফুরাবে না তাই আমি রুটি খাই, আর বৌমা বৌমা শ্বশুর ভাত খাই, তাই ভাত রুটি সবই হয়েছে। রোজা তো প্রায় অর্ধেক পার হয়ে গেল। রোজা ভালোভাবে কাটছে তো দর্শক? আমার তো খুব ভালো লাগছে রোজায়, খুব সুন্দরভাবে রোজা কাটছে। রোজা গেলা খুব ভালো। শীতও পড়ছে, গরমও পড়ছে, কোনো কিছু মনে হচ্ছে না। এখন কাজও কম, ছেলেদের কাজ বাড়বে, গম টম কাটাকাটি লেগে যাবে তো। সুন্দরভাবে একটু একটু করে তরকারি দিয়ে ভাত খাওয়া যায়, জানেন তো। মেলা করে তরকারি একটা হলে ভাত খেয়ে শান্তি হয় না, রুটি খেয়ে শান্তি হয় না। সেই জন্যে ছোট্ট ছোটো করে পাঁচখানা তরকারি বানিয়েছি। তার সাথে দই মিষ্টি আছে, যে দই খাবে সে খাবে, দইয়ের সঙ্গে আবার মিষ্টিও খাই, আর ভাত খাবে, আমি রুটি খাবো। সবাই মিলে আপনারা সেহরির খাওয়া দাওয়া সুস্থভাবে করে নিন, সবাই মিলে খাওয়া দাওয়া করেন, রোজাগুলো সুন্দরভাবে পালন করেন, রোজা নষ্ট করেন না। আমরা তো চিরদিন বেঁচে থাকবো না, না এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, মরণেই সঠিক, সবাইকে মরতে হবে, সবাইকে যেতে হবে পৃথিবী ছেড়ে। তাই নামাজ রোজাই সঙ্গের সাথী, হাদিস কোরআন নামাজ রোজা এগুলোই মানতে হবে, জানতে হবে। আমরা সংসার নিয়ে ব্যস্ত আছি, সংসার তো পড়ে থাকবে, চলে যেতে হবে আমাদেরকে পৃথিবী ছেড়ে।
আপনারা সবাই দেখেন, লাইক করবেন, শেয়ার করেন, নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আর একটা কথা কি জানেন তো, রাত্রে রান্না বান্না তো কারেন্টের আলো কোন দিকে অন্ধকার হয়, কোন দিকে আলো হয়, সেই জন্য আমি রান্নাটা আপনার দেখাতে পারলাম না। রান্না করলে এসে রেডি করে আপনাদের দেখাচ্ছি। আল্লাহ হাফেজ।